অলি মানে অভিভাবক। দেখেন একটা প্যান্ডেলে একজন বক্তা সবার অভিভাবক হয় না? সবাই নিচে, হ্যাঁ উপরে, সবাই চুপ, হ্যাঁ কয়, আর হ্যাঁ প্রশ্ন করন যাব না, বিপদ, তাই না? আমি যদি মাদ্রাসায় যাই তাই, মসজিদেও যদি যাই, জুমার নামাজে দেখেন না সবাই চুপ করে বসে থাকে। আমাদের সবার যিনি নেতা ইমাম, সে কথা বলে, সে উঁচা আসনে তিন সিঁড়ির উপরে বহে। এখন তো যে সুন্দর চেয়ার সিংহাসন বানাইছে, পীর সাহেবে চেয়ার বানাইলে কি এত বড় আলিশান চেয়ার বানাইছে, হ্যাঁ দেখছে, মাল পানি কামাইবার লেগে বইছে, ব্যবসা খুলে বইছে। আর হেরা যে উঁচা উঁচা চেয়ারে বহে, ওইটা খুব সহি জায়েজ। কি কইবেন, এমন উঁচা চেয়ারে বই রইছে, হাতে আবার একটা লাঠি, এমন মোটা, কথা কইলেই কিছু কখনো যাব না। সবার নেতা হয়ে বই রইছেন না, তো ওখানে তো আপনিও পীর হয়ে বই রইছেন। আপনি নিজে পীর হইয়া বয়ে থেকে আপনি কই বলেছেন পীর ধরা শিরিক, পীর ধরা বেদাত। তাহলে কি করতে হবে? আপনারও নিচে নামতে হইব, সবার সমান বইতে হইব। যখনই আপনি উঁচায় বইবেন তখনই বুঝতে হইব যে আপনি কিন্তু মনের অজান্তেও গুরু সাইজা বই রইছেন, গুরু হইয়া বয়ে রইছেন। আর যখনই নিচে নামবেন তখন বুঝতে হবে যে না, সমান। পীর কেন উঁচু স্থানে বসে, গুরু কেন উঁচু স্থানে বসে?
মর্যাদাটা বেশি, জ্ঞান বেশি।
ও, জ্ঞান বেশি, ঠিক কইছে, এটাও ঠিক আছে, মর্যাদা বেশি, জ্ঞান বেশি। মুরিদকে সাধ ধ্যান সাধনার শিক্ষা দিতে পারে না, মেডিটেশন শিক্ষা দিতে পারে না, কনসেন্ট্রেশনের শিক্ষা দিতে পারে না, দাইমি সালাতের শিক্ষা দিতে পারে না, যে পীর নিরিক বরজাক ইখরাক।